বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় আমাদের তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে আমাদের খামার থেকে লালন পালন করা একটা গাভীর প্যাকেজ দেব। যাদের পুঁজি কম, কম বাজেট দিয়ে যারা গাভী ক্রয় করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনের সামনে যে গাভীটা, এটা দেখেন বয়স, এটা হচ্ছে চার দাঁত। চার দাঁত বয়স, অনেক হাই কোয়ালিটি একটা গাভী। দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করবে, ৮ মাস রানিং প্রেগনেন্ট। দেখেন শিংগুলা দেখেন আগের দিকে চিকন এবং সাদা গলাটা দেখেন অনেক চিকন, অনেক লম্বা, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই। মাথাটা দেখেন অনেক ছোট, কোনো প্রকার ঝুল কম্বল নাই। সর্বোচ্চ জাতমান সম্পন্ন একটা বড় ধরনের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। দর্শক মণ্ডলী, এটা ৮ মাসের প্রেগনেন্ট, এটা চার দাঁত বয়স, ৮ মাসের প্রেগনেন্ট। এসিআই কোম্পানির বাহিরের একটা বীজ দেওয়া আছে। তো গরুটা প্রথম বিয়ানে দুধ ছিল ১৮-১৯ লিটার, এই গরুটা দ্বিতীয় বিয়ানে ২০ প্লাস করবে। যাদের পুঁজি কম, যারা ভালো কোয়ালিটির গাভী সংগ্রহ করতে চান তারা এই গাভীটা আমাদের কাছে নিতে পারেন। দর্শক, আমি আবারও বলি, গাভীটার বয়স ৪ দাঁত, দ্বিতীয়বারের মতো বিয়ান দিবে। গলাটা অনেক লম্বা, শিংগুলা সামনের দিকে দেখেন, অনেক জাত মাল কোয়ালিটি সম্পন্ন একটা গাভী। এটা দুধ ছিল ১৮-১৯ লিটার প্রথম বিয়ান, এটা দ্বিতীয়বারের মতো বিয়ান দিবে। এই গরুটা খুব কোয়ালিটিফুল একটা গরু, মাজাটা ভারী, গরু কোয়ালিটি কি দেখেন, গরুর জাত দেখেন, খুব হাই পার্সেন্টেজের একটা গাভী। লেজটা দেখেন সরু, অনেক চিকন, এবং দুধের উলানটা দেখেন, বাটের কোয়ালিটি দেখেন, খুব কোয়ালিটিফুল বাটটা গরুটার। তো এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় কৃমিনাশক ডোজ এবং টিকা দেওয়া আছে, সব ভ্যাকসিন দেওয়া আছে। গরুটা খুবই সুন্দর, দেখেন আমি নাড়তেছি, ওলান দেখেন, হাত দিচ্ছি, কোনো প্রকার নড়াচড়া নাই। এবং দুধের ওলানটা কিন্তু এটা ফ্রিজিয়ান গরু যেহেতু মাকড়া ওলান হয়, এটা গরু দোয়ার পর ওলান একদম শুকে যায়। খুব কোয়ালিটিফুল একটা গাভী। তো এই গাভীটা চার দাঁত বয়স, ১৮-১৯ লিটার দুধ ছিল, এবারে ২০ প্লাস দুধ দিবে আশা করতেছি। ৮ মাসের প্রেগনেন্ট একটা গাভী। তো যারা খুব কোয়ালিটি সম্পন্ন গরু, কম দামে ভালো জাত সম্পন্ন গরু নিতে চান তারা এই গরুটা আমাদের কাছে নিতে পারেন। দর্শক, এটা আমরা দাম নির্ধারণ করেছি, এই গরুটা বাচ্চা দিলে মোটামুটি ২,৫০,০০০, ৫৫, ৬০ হাজার টাকা বিক্রি হবে। এখন আমরা এটার দাম নেব ১,৬৫,০০০ টাকা। এটা ১.৫ মাস লালন পালন করলে বাচ্চা প্রসব করবে। যাদের পুঁজি কম তারা এই ধরনের রানিং গরু নিয়ে লালন পালন করে গাভী তৈরি করবেন। তো এই গরুটা সংগ্রহ করতে স্ক্রিনে তো আমার নাম্বারে কথা বলবেন, আমার সঙ্গে কথা বলে আলাপ আলোচনা করে গরুটা আপনার কনফার্ম করে সংগ্রহ করে নিতে পারেন। দর্শক মণ্ডলী, আজকের মতো ভিডিওটা এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।